বাংলাদেশের মেইন প্রবলেম মিডিয়াতে উনিশশো একাত্তর সাল থেকে বাংলাদেশের মিডিয়া সম্পূর্ণভাবে ভারতীয় এজেন্ট এবং ভারতীয় সম্প্রসারণবাদের যারা এদেশীয় দালাল তাদের দখলে চলে গেছে আমি ইকল সোমান চৌধুরী কিংবা নাইমুল ইসলাম খান মার্কা দুর্নীতিবাজ এবং নিম্ন শ্রেণীর চাটুকারদের কথা বলতে চাইনি আমার অবাক লাগে ইকবাল সুমন চৌধুরী নাকি এখনো প্রেস ক্লাবে আসে কিভাবে আপনারা বসে কিভাবে আপনারা ইকবাল সুমন চৌধুরীর পাশে বসেন আমার জানা নাই আমার কাছে অবাক লাগে ইকবাল সোমান চৌধুরী এখনো প্রেস ক্লাবে আসে এই ইকবাল সোমান চৌধুরী আমার দেশ দখল করতে চেয়েছিল আমার সহকর্মীরা জাহিদ চৌধুরী এরা খুব ভালো করেই জানে ইকবাল সোমান চৌধুরী ইচ্ছা ছিল আমার দেশ দখল করা সেই ইকবাল সোমান চৌধুরী প্রেস ক্লাবে আসে আপনাদের নেতা এখনো ইকবাল সোমান চৌধুরী আসে আসে ভাই আসে না আজির সাহেব আসে না বললে হবে না আসে আসে ইকবাল সোমান চৌধুরী সুতরাং সুতরাং এদের কথা না হয় বাদই দিলাম আপনাদেরকে এক সুশীল সম্পাদকের লেখা থেকে একটু পড়ে শোনাতে চাচ্ছি নামটা একটু পরে বলি আগে লেখাটা একটু পড়ি একটু সনান মনোযোগ দিন বঙ্গবন্ধুর আওয়ামী বাংলাদেশ সৃষ্টিতে আমাদের নেতৃত্ব দিয়েছে গত বছর ধরে শেখ দেশ গঠনে আমাদের নেতৃত্ব দিচ্ছে অতীতের অন্য যেকোনো সরকারের চেয়ে এই অর্জনগুলো স্মরণীয় এবং অতুলনীয় এটা কবেকার লেখা জানেন দু হাজার বাইশ সালের লেখা দু 2022 সালের ডিসেম্বরের লেখা তো কি এই অর্জনগুলো গুলো শেখ হাসিনার অর্জন নাকি অতুলনীয় এবং স্মরণীয় তাহলে এটা একজন সম্পাদক এখনই আমি নাম বলবো আপনাদেরকে এই সম্পাদকরা হলো আপনাদের সমাজের মাথা আপনাদের সাংবাদিক সমাজের মাথা এই স্বাধীনতার পরে এই স্বাধীনতা যেটা শহীদের রক্তের উপর দিয়ে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের সঙ্গে প্রথম যে সম্পাদক পরিষদ দেখা করতে গিয়েছে সেই সম্পাদক পরিষদের নেতৃত্ব দিয়েছে এই সম্পাদক এটা তো আপনাদের লজ্জা হওয়া উচিত এবং এই সম্পাদকের নাম হচ্ছে মাহমুদ আলাম তো মাহমুদ আলাম এখনো আপনাদের নেতা আপনাদের সম্পাদক পরিষদের নেতা তো মাহবুদ আদমের ব্যাকগ্রাউন্ড কি আপনারা যে বললেন আজির সাহেব ফ্যাসিবাদ মুক্ত দেখতে চান সরকারকে আগে আপনাদের মিডিয়া ফ্যাসিবাদ মুক্ত করেন যদি যদি সাহস থাকে মাহবুদ আলমের সামনে গিয়ে বলেন আপনাকে ক্ষমা চাইতে হবে এই লেখার জন্য তারপরে আপনারা সরকারকে বলতে পারবেন যে আপনারা প্রশাসন মিডিয়া কি বলে ফ্যাসিবাদ মুক্ত করেন আগে মিডিয়া ফ্যাসিবাদ আপনারা মুক্ত করে নেন তো এখন এই যে মিডিয়া এই মিডিয়ার ন্যারেটিভ কি ছিল এই মিডিয়ার ন্যারেটিভ ছিল মৌলবাদ এবং ইসলামী জঙ্গিবাদ এই দুটা শব্দ ফেরি করে এই মিডিয়া বাংলাদেশে একটা অ্যান্টি ইসলামিক বাঙালি মুসলমানের ঐতিহ্য বাঙালি মুসলমানের সংস্কৃতির বিরুদ্ধে একটা আবহ তৈরি করেছে বাংলাদেশে এই মিডিয়া দুটা শব্দ ব্যবহার করে মৌলবাদ এবং ইসলামী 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 জঙ্গিবাদ এটা হচ্ছে ভারতীয় হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদিন ন্যারেটিভ তাই মোদিন ন্যারেটিভ বাংলাদেশে ফেরি করেছে যে মিডিয়াগুলো সেই মিডিয়াগুলো এখনও কিন্তু তাদের ক্ষমতা নিয়ে টিকে আছে কাজেই তাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে না পারি এই বিপ্লব আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন না কারণ একটা দেশের মিডিয়া সেই জাতির দর্পণ এই মিডিয়াতে এই জাতির সংস্কৃতি এই জাতির কী বলবো আইডেন্টি এগুলি প্রতিফলিত হতে হবে বাংলাদেশের মিডিয়াতে দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত প্রকৃতপক্ষে আমাদের জাতীয় আইডেন্টিটি জাতীয় ঐতিহ্য প্রতিফলিত হচ্ছে না এটাই হচ্ছে আমার দেশের লড়াই আমার দেশের লড়াই হচ্ছে এই বিজাতীয় সংস্কৃতির বিরুদ্ধে বাংলাদেশের বাঙালি মুসলমানের আইডেন্টি এবং সংস্কৃতিকে এস্টাবলিশ করা এটাই আমার দেশের সাংস্কৃতিক লড়াই